আপনার কঠিন ও জটিল সমস্যা সমাধান হয়ে যাবে শুধু আপনারা হা-মিম la yunsaroon এটি পড়ে আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার কঠিন থেকে কঠিন, জটিল থেকে জটিল সমস্যা দূর করে দেবে। আপনার মনের আশা ও ইচ্ছাকে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা পূর্ণ করে দেবে। শুধু আপনাদেরকে পড়তে হবে হা-মিম la yunsaroon, এটি পড়ে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে কঠিন ও জটিল সমস্যার সমাধান পাওয়া বা কঠিন ও জটিল সমস্যাকে দূর করার এবং মনের আশা ও ইচ্ছা আকাঙ্ক্ষা পূর্ণ করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনী মুজাররব সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা হা-মিম la yunsaroon এটি আপনারা পড়ে আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আমার ঈমান, আমার বিশ্বাস অবশ্যই যিনারাই এই আমলটা করবেন মহান রব্বুল আলামিন তার সমস্ত প্রকারের কঠিন ও জটিল সমস্যাগুলোকে দূর করে দেবে এবং তার মনের আশা ও ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা পূর্ণ করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করেন ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার আশা ও আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেবে, আপনার জটিল ও কঠিন সমস্যাগুলো দূর করে দেবে, কঠিন বিপদ থেকে আপনি মুক্তি লাভ করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা এরকম সমস্যার মধ্যে রয়েছেন, যিনারা কঠিন ও জটিল সমস্যার সম্মুখীন করছেন, যিনাদের দীর্ঘদিন ধরে মনের আশা ও ইচ্ছা আকাঙ্ক্ষা পূর্ণ হচ্ছে না, অনেক আমল করলেন, অনেক দোয়া করলেন, একবার আমার প্রতি না, মহান আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি যে দিনকে রাত, রাতকে দিনে পরিবর্তন করছে তার প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে আপনি এই আমলটা একবার অন্তত আপনি করে দেখুন, ইনশাআল্লাহ আমার ঈমান বলছে অবশ্যই আপনি আল্লাহ রব্বুল আলামিনের দয়া হবে, কারাম হবে, আপনি যে উদ্দেশ্য নিয়ে করবেন সে উদ্দেশ্য মহান রব্বুল আলামিন পূর্ণ করে দেবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, আগে আপনারা সাদকা করে দিবেন।
কোনো এতিমখানায় যতটুকু পারবেন আপনার ব্যক্তিত্ব হিসেবে কোনো এতিমখানায় 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা যতটুকু পারবেন আপনি দান করে দেবেন, অথবা অসহায় গরিব মিসকিনদের হাতে দিতে পারেন, অথবা কোনো গরিব মিসকিনকে আপনি পেট ভরে খাবার খাইয়ে দিতে পারেন। যখন আপনার সাদকা দেওয়া কমপ্লিট হয়ে যাবে, আপনি এশার নামাজের পর যেই দিন আপনি সাদকা দিবেন, সাদকা দেওয়া অর্থাৎ কমপ্লিট হয়ে গেছে, সাদকা দিয়ে দিয়েছেন, তারপরে এশার নামাজের পর কারো সাথে কথাবার্তা না বলে আপনি মসল্লায় বসে বসেই, অথবা আপনি যদি মসজিদে নামাজ পড়েন বাড়িতে এসেও করতে পারেন, অথবা মহিলা যেনারা, আমার মা বোন যেনারা রয়েছেন তেনারা বাড়িতে নামাজ পড়ার পরে পরে কারোর সাথে কথাবার্তা না বলে একটা হাতে তসবি নিয়ে নেবেন। একটা হাতে তসবি নিয়ে নেওয়ার পর হা মিম লা ইউনসারুন, হা মিম লা ইউনসারুন এইটাকে 100 বার পড়বেন। 100 দানার একটা তসবি নেবেন, 100 বার আপনি পড়বেন, ঠিক আছে। আরেকটা জিনিস মনে রাখবেন, যখনই আপনার 10 বার হয়ে যাবে আপনি আপনার মনের আশা ও ইচ্ছার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আবার 10 বার হয়ে যাবে, আবারও দোয়া করবেন, আবার 10 বার হয়ে যাবে, দোয়া করবেন। এভাবে আপনাকে দোয়া করতেই হবে। মানে 10 বার পড়া হবে হা মিম লা ইউনসারুন, এটা যখনই 10 বার হয়ে যাবে আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন। আবারও 10 বার পড়বেন, আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন। আবারও 10 বার পড়বেন, আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন। এভাবে আপনি 100 বার হা মিম লা ইউনসারুন এটাকে আপনি 100 বার পূর্ণ করবেন। অর্থাৎ 10 বার আপনাকে দোয়া করা লাগবে। 10 বার আপনি আপনার উদ্দেশ্যের জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আবার আমি একবার বলে দিচ্ছি, আপনারা হা মিম লা ইউনসারুন এটাকে 10 বার করে পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ঠিক আছে। এভাবে 10 বার করে পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আর টোটালি আপনাকে 100 বার হা মিম লা ইউনসারুন পড়তে হবে, অর্থাৎ আপনাকে 10 বার দোয়া করতে হবে। 10 10-এ 100, 10 বার আপনাকে দোয়া করতে হবে। আউয়াল ও আখির আপনি তিন তিনবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে নেবেন। প্রথমে একবার পড়বেন এবং যখন আপনার সমাপ্ত হয়ে যাবে তখন আপনার তিনবার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পড়ে সমাপ্ত করে দেবেন। ইনশাআল্লাহ এই আমলটা আপনি একদিন করেন, দুই দিন করেন, তিন দিন করেন, 3 দিনের দিনে যদি আপনি কামিয়াবি না হয়, আপনার মনের আশা ও আকাঙ্ক্ষা যদি পূর্ণ না হয়, তাহলে আপনি টানা 21 দিন করেন। ইনশাআল্লাহ এই কয়েকদিনের মধ্যেই দেখবেন মহান রব্বুল আলামিন আপনার আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দিয়েছে, আপনার মনের কামনা বাসনাগুলোকে পূর্ণ করে দিয়েছে, আপনার কঠিন দিনগুলোকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছে, আপনার জটিল ও কঠিন সমস্যার থেকে মহান রব্বুল আলামিন আপনাকে মুক্তি লাভ দিয়েছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। যিনারা এই আমলটা করতে চাইছেন কমেন্ট সেকশনে একটা দরুদ লিখে আমলটা শুরু করবেন। আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি মহান রব্বুল আলামিন মোহাম্মদ ও আলে মোহাম্মদের সাদকে যেন যিনারাই এই ভিডিওটি দেখে নেক উদ্দেশ্য নেক আশা নিয়ে আমলটি করবে, মহান রব্বুল আলামিন তুমি তাদের নেক উদ্দেশ্য আশাকে পূর্ণ করে দাও, তাদের জটিল ও কঠিন সমস্যাগুলোকে দূর করে দাও। তুমি মালিক, তুমি সত্তার, তুমি গফফার, তুমি রহিম, তুমি জব্বার, তুমি কাহার। মওলা, তুমি চাইলে এক সেকেন্ডের মধ্যে আমাদের জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে। মওলা, একবার আমাদের মতো গুনাহগার, আমাদের মতো নাচার, আমাদের মতো পাপি তাপি বান্দাদের দিকে একবার তোমার কুদরতি দৃষ্টি দিয়ে আমাদের সমস্ত প্রকারের সমস্যাগুলোকে দূর করে দাও, আমাদের জায়েজ নেক উদ্দেশ্যগুলো তুমি মওলা পূর্ণ করে দাও। তো যাই হোক প্রিয় শ্রোতাবিন্দু, আজকের ভিডিও আমি এখানে সমাপ্ত করে দিলাম। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে হবে দেখা ও সাক্ষাৎ। আল্লাহ হাফিজ।